এবার মুখ পুড়ল গোদি মিডিয়ার। সন্দেশখালি নিয়ে মিথ্যাচার করায় সরব ডিজিটাল মিডিয়া। সত্য উদ্ঘাটন করল ডিজিটাল মিডিয়ার একাংশ। সন্দেশখালির মহিলারা নিরাপদ নয়, এই খবর ছড়িয়ে দেওয়া হয়েছে সারা বাংলা সহ ভারতবর্ষে। রাতের পর রাত মহিলাদের রাখা হতো পার্টি অফিসে। একাধিক অভিযোগ আসে শাসক দলের নেতাদের বিরুদ্ধে। জনগণের কাছে প্রশ্নচিহ্ন ছিল, কেন মহিলারা মুখ ঢেকে মিডিয়ার কাছে অভিযোগ করছে? 12 বছর ধরে কেন তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়নি? কেন তারা কোর্টের দ্বারস্থ হয়নি? তারা সন্দেশখালির কিনা সে নিয়েও উঠছে নানা প্রশ্ন। ঠিক তারই মাঝে সন্দেশখালির মহিলারা মুখ খুলেছেন ওই মহিলাদের বিরুদ্ধে। কি বলেছে শোনাবো আপনাদের।
এটাও ওই পলিটিক্সের এই সমস্যা, এইসব পলিটিক্সের ব্যাপার। কারণ শাহজাহান শেখ এরকম ধরনের কিছুই করেনি, যা করছে বিজেপির লোকেরা করছে, করে যা সামনে ভোট আসছে তো তার জন্য শাহজাহান শেখকে হটিয়ে দেওয়ার জন্য এসবগুলো করা হচ্ছে। আর এসবগুলো সিপিএম বিজেপির চাল, জাস্ট সামনে যে ভোটটা আসছে শাহজাহান শেখ এরিয়ায় না থাকতে পারে তার জন্য এসবগুলো করা হচ্ছে।
শাহজাহান শেখ মানুষটা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো মানে কেমন ভালো? মানে
উনি যেখান থেকে এখানে এসছেন, উনি ধরো কোনোদিন নারীদের বিরুদ্ধে যে অত্যাচার বা কোনো যে মানে ছেলে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুব মানে নিরাপত্তা ছিল, ঠিক আছে, বা মেয়েদের যে মানে নিরাপত্তাভাবে কোনো জায়গায় পাঠানো, স্কুল বাস গেলে আমাদের খুব নিরাপত্তা ছিলাম, বা চুরি ডাকাতির দিক থেকেও উনি খুবই মানে নিরাপত্তার ওপর রেখেছিলেন, ঠিক আছে।
এর কারণ হচ্ছে বিজেপি সিপিএম এর চাল, এটা একদম। ওরা মিডিয়াদের হয়তো টাকাও খাওয়াতে পারে, সেটা আমার জানা নেই, কিন্তু এটা একদম সম্পূর্ণ মিথ্যে। এই যে সাংবাদিক মাধ্যমে যেগুলো দেখানো হচ্ছে এটা একদম ফেক। এগুলো আমার মনে হয় টাকা খাওয়ানোই হয়েছে।
আচ্ছা, তারা টাকা খাইয়ে এখান থেকে কি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে বিরোধীরা?
বিরোধীরা হয়তো শাহজাহান শেখের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে যে যিনি আমাদের এলাকায় না থাকতে পারে, তার পাওয়ারটা হয়তো না থাকবে, এটা তার জন্যই।
একজন মহিলা হিসেবে সন্দেশখালীতে আপনি কতটা নিরাপদ?
আমি ভীষণ নিরাপদ, সব দিক দিয়ে, পড়াশোনা সব দিক দিয়ে।
পড়াশোনার ক্ষেত্রে আপনি কি এখান থেকে কোনো হেল্প পান? মানে কিরকম হেল্প পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের, সব হেল্প। ধরো কারো কোনো এমনি গরিব, ধরো কোনো মেয়ে হয়তো পড়াশোনা করতে পারছে না, হয়তো গিয়ে বলছে শাহজাহান শেখের কাছে, তো সম্পূর্ণ পড়াশোনার দায়িত্বটা উনি নেন।
সম্পূর্ণ ভুল।
কেন আপনাদের এটা ভুল বলে মনে হচ্ছে?
কেননা ওরা যেগুলো বলছে সেগুলো তো খারাপ কিছু আমরা দেখিনি, তা আমরা কি করে বলবো এগুলো সত্যি বলে?
আচ্ছা, এখানে এমন একটা অভিযোগ উঠেছে যে এখানে মহিলাদের উপরে অত্যাচার করা হয়, এটা কি সত্যি?
না,
এতদিন কোথায় ছিল সেই মহিলাগুলো?
যারা এইসব কথাগুলো বলছে তারা কেন আগে বলেনি, এখন কেন এইসব কথাগুলো উঠছে?
আচ্ছা, মিডিয়া চ্যানেলে মাস্ক পরা মহিলাটা যে বক্তব্যটা ভাইরাল হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন, তো এটা কি বলে মনে হয় আপনাদের?
হ্যাঁ,
ওটা বহিরাগত, এখানকার কেউ না। সে যদি এখানকার কেউ হবে, আমি সরাসরি যখন আপনার সঙ্গে কথা বলছি, তারাও তো সরাসরি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারে।
তাহলে মুখে মাস্ক পরে কেন কথা বলছেন?
আমি তো মাস্ক পরে আসিনি, তাহলে সে কেন মাস্ক পরে আসবে? সে যদি তার চরিত্রটা নিয়ে কথা বলতে পারে, তাহলে তার মুখটা দেখিয়ে কথা বলুক।
মানে আপনারা বলতে চাইছেন যে যে মহিলাটাই মাস্ক পরে যার ভিডিওটা ভাইরাল হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা, মহিলাটা একজন বহিরাগত মহিলা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
জমি দখল হচ্ছে, এই ব্যাপারটা আপনার কি বলে মনে হচ্ছে?
এটা ফুল মিথ্যে কথা। এটা ভাইকে সাজাইয়ে ফাঁসি দেওয়ার চেষ্টা চলছে। অ্যাকচুয়ালি শাহজাহান শেখের অন্য অন্য পার্টির থেকে এসে এইগুলো ফাঁসানোর চেষ্টা করছে। আর এমনি ও লোকটা এমনি দেশের জন্য অনেক ভালো উপকার করেছে, কিন্তু দেশের লোক সেটা মনে রাখার চেষ্টা করছে। সে একটা বিপদে পড়েছে বলে সবাই চাইছে যে ওকে এখান থেকে দূর করে দেওয়া হোক, তার জন্য এইসবগুলো করা হচ্ছে। আর এই যে মেয়েদের কথা বলা হচ্ছে না, যে মেয়েদের এরকম রাতের অন্ধকারে দিনের আলোতে এইসব করা হয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ শাহজাহান শেখ প্রত্যেক মেয়ে, প্রত্যেক মাদের মায়ের মতো সম্মান করেছে এবং মেয়েদের বোনের মতো সম্মান করেছে। তাকে শুধু এইসব মিথ্যে কথা বলে যাতে সে এখান থেকে সরে যেতে পারে, হটে যেতে পারে, অন্য বিজেপির দল, সিপিএম এর দল এসে এই এরিয়াটাকে ঘিরে ফেলতে পারে বা এখানে রাজত্ব করতে পারে, তার জন্য এইসবগুলো করছে।
অত্যাচারিত
আমি আমার জ্ঞানে আমি কখনোই দেখিনি। আর এই যে শাহজাহান শেখকে নিয়ে এত কথা বলা হচ্ছে, আমি তো প্রায় দিন সংবাদ শুনছি, কিন্তু বুঝতে পারছি না এইসব কথাগুলো কেন বলা হচ্ছে। সে মানুষটা কখনো এরকম না। ও মানুষটা এই এরিয়াতে আছে বলে প্রতিটা মানুষ নিশ্চিন্তে, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বৌজি নিশ্চিন্তে থাকতে পারে। আর ওই মানুষটা আছে বলে প্রত্যেক মানুষ, এমনকি এই যে নেতারা যারা ঘোরাঘুরি করে, এরাও সেফটি থাকে, এরাও সেফটি থাকে। ওই মানুষটা আজকে না থাকলে কি হবে এইসব মেয়ে ছেলেগুলো বুঝতে পারছে না, তাই ওর এগেনস্টে ওইসব
কোন নেতাদের কথা বলছেন করা হচ্ছে?
এত বড় বড় কথাগুলো বলছে।
মেয়ে ছেলেগুলো তো ক্যানিং থেকে ভাড়া করে নিয়ে এসছে এই সন্দেশখালিতে। ওদের তো ভাড়া করে নিয়ে এসেছে, যা সাজিয়ে দেওয়া হয়েছে। ওদের নিজেদের ভাষা না তো, ওদের ওই ভাষাগুলোকে মুখে বসানো চলছে। অন্য অন্য ওই বিজেপি সিপিএম এর লোকেরা ওদের মুখে ওইগুলো বসিয়ে দিয়েছে। ওরা সম্পূর্ণ নিজেদের থেকে ওগুলো বলছে না, ওদেরকে বলানো হচ্ছে।